আজকে আমরা সাইদ এন ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানবো ওমরে ফারুকিয়া লাহাল আনব দ্য সুপার হিরো অফ দিস ওম্মা এই উম্মার সুপারহিরো তিনি ঠিক না কি না ওনার মুখের আগে লাঠি চলত বেশি সুবার্লা পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে না নাই সাইদ এন ওমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়াল সুপার হিরো অফ মুসলিম উম্মা তিনি এই উম্মার

দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুবহান আল্লাহ পড়বেন না তিন হচ্ছে সুরা তু দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি ধাক্কা যখন সাইয়েদুন ওমর ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু জিল্লায় পড়ান আল্লাহু আকবার বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজুদের সালাদ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ اللهم اعز الاسلام ابي احب الرجلين اليك او الله দুই জন লোকের নাম বলবো দুই জনের দরকার নাই এই দুই জনের একজন আপনি ইসলামের সুশীতল ছায়া তলে এনে ইসলাম বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনবী বললেন আল্লাহ দুই জনের নাম বলবো আজকের দোয়ায়

বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন ওমরে ফারুকের হৃদয়ে স্পর্শ করলো ওমরে ফারুক সব সবসময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক ডানে যায়

আর মজা পাচ্ছে বিশ্বনবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্বনবীর গলায় যে কি সুরের সংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরী আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়েছে আল্লাহ আকবার বিশ্বনবী সূরা হাক্কা মন্ত্র মুক্ত তেলাওয়াত মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তালাবাদ করতে লাগলেন এসার সালাতে ওমরে ফারুক তুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাছনি এত প্রাঞ্চল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে কার কাব্য প্রতিভা দিয়ে সেটা বানি আসে দানা হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দ্য মিন টাইম বিষ্ণুবি কিন্তু দেখতেছেনা যে পেছনে ওমার বিষ্ণুবি দাওয়াত করছিলেন ইন দ্য মিন টাইম বিষ্ণু পড়ছিলেন ওমা হুয়া মা তু মিনু এর অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ পড়লে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্স হুট করে অনেক সময় মিলে যায় যাই কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্ট উমর ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে বিশ্ববিদ্যালয় তিলাওয়াত করতেছে আল্লাহু যে তালাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো উমরে ফরঘাত কে উঠলেন ঠুঁকে দাঁড়ালেন বল কি আমি মনে মনে ভাবলাম কী এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মুহাম্মদ এখন আবার বলতেছে ওমা হুয়া বি কউলি এটা কোনো शायরের কবির কথা নয় ক্বালিল্লাম্মা তু'মিনুল ক্বালিলই তোমরা ঈমান আনো তার মানে আমার মনে যা চলে মুহাম্মদ এর টের পায় মুহাম্মদ গণ নাউজুবিল্লাহ পড়বেন না মুহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন্দা দা বিন তাই আয়াতে বললেন ওয়ালা মিন কুলি কাহিন কুলি লাম্মা তাযাক্কারুন এর অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়ে না এবার আর উমরের পরুকে সহ্য হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপরে ভাবলাম সে কোনক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তানজিলুম মির রাব্বিল পরে সুবহানাল্লাহ পড়েন পড়ে আয়াত ছিল মির আলামিন এটা দুনিয়ার কোনো কবির বানো গোবিছানা এটা কোন গনকের গণনা না এটা কোন সাহিত্যিকের বানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচল রব্বুল আলামিনের কাছ থেকে পাঠানো কিতাব করা সূরা হাক্কার ধাক্কায় তওয়ারে ফারুক গাইস প্রথমে ধাক্কাটা লাগলো যে তো বিষ্ণুবি তাহাজ্জুতে কেটে দোয়া করলেন আল্লাহ হয় আবু জাহলের দিবা নাই ওমররে দিবা ওই দোয়া ওমরের ফলো কে হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা তারপরে শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমর কে দেয়া হোক আমি ওমর ফারুক এই মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ

ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মাদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণমুদ্রা দেয়া হবে উমারে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে এ মাথা কাটার জন্য ছুটলেন নাuzu billah না কোন সাহারা গোত্রের এক লোক বলে আইনা ইয়া আহমান কই যাও মহাম্মদের মাথা কাটতে যাই আরে মুহাম্মাদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই

খাব্বাব আল্লাহ একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে উমরে ফারুকের বোন আর মুনজামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবহানাল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইয়েদনা খাব্বাব বিছানার তলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মমভাবে

ফাতেমা বলে ইন্ডাকারিসুন লাইমা চোহো ইল্লাল মতা হারুন ও আমার ভাই ওমার তুমি না বাঘ তুমি কি লা চহো ইল্লাল মতা হারুন পবিত্রতা অর্জন না করেই কোরান ধরা যায় না পড়েনি উমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোঝাই প্রথমে দুয়ার ধাক্কা। পরে কনসুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ঠাক্কা তিন নাম্বার এখন আরেকটা ঠাক্কা খাবে গোসল করে আসলে فاطمه বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক একবার চামড়ার কাপুরের মধ্যে সূরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করে কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়লেন সুবহানাল্লাহ উমেরে ফারুক পড়তে আরম্ভ করলেন তোহা মা আনসালনা আলাইকাল কোরআন লিতাশকাম ইলা তাযকিরাতান লিমান ইখশা তানযিলাম মিমমান খালাকাল আরদা ওয়াস-সামাআতিন আলা সুবহানাল্লাহ পড়েন ওরি পড়তে আরম্ভ করলেন লাহম মা আনزلনা আলাইকাল কুরআন এই কুরআন কি আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরআন পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর উনি খুব ভালো আরবি জানতেন পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না ওমর বানু ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ আকবর সুরাত হাতে নিয়ে তলর হাতে নিয়ে বিশ্বনবীর দিকে ছুটে আরম্ভ করলেন আয়না মোহাম্মদ গোসাই মোহাম্মদ তোমরা আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকাম ইবনে আল-কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন উমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের بیٹাও ওম আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে বললেন না আমি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও হুমরে ফারুক এসে বললেন আব্দ কুয়া রসুল আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়েন সুবহান আল্লাহ ওমের ফারুক যখন কালিমা সাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্বলমীর হাতে হাত রাখলেন ন মুসলিম মধ্যে কুশিয়ার আনন্দের বন্যা বয়ে গেল

আল্লাহর নামের তাক তাকবির দিতে দিতে দারুলার গাম থেকে শুরু করে মসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপাইয়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না উমর ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেলো বিশ্বনবী সাল্লাল্লাহু কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতে জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন নৌ মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জন ইসই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাক বের দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামসাকে রদিয়াল্লাহ তাআলা আন আর সামনে পাঁচ জন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবীর দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বলেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবীর নিয়ে ওখানে যাব সুবহানাল্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াজামা ওয়ালাদু ওয়া তারমিলা সাউজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক কিনা ফারুক এক বাক্যের একটা ছোট ভাষণ দিলেন মান আরাদ আন তাসকুলা কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের বুক খালি করতে চাও ইয়া আযমা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলোরে নিজের সন্তানগুলোরে ইয়াতিম বানাতে চাও কে আছো

এক এক স্লোগানে মক্কার মরু জমিন থার করে কাঁপতে আরম্ভ করে এই মিছিল মক্কার কেউ দেয় নেই মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বেরিস ওদবা বেরিস সেইবা অলিদিপ নে মগিরা সব বের হয়েছে কিরে আমার এলাকায় এত বড় স্লোগান কার এত সাহস বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখে দিছে একদম কারণ ওমরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলে ঠিক কিনা